আপনি কি কখনো ভেবেছেন, এক ভুতুড়ে হাসপাতালে পুরো রাত একা কাটানো কেমন হতে পারে? অন্ধকার করিডোর, ভাঙা জানালা, রক্তমাখা দেয়াল, আর অদ্ভুত কান্নার শব্দ। যদি হঠাৎ আপনার কানে ফিসফিস করে কেউ বলে, এখনও ফিরতে পারিস, তখন কি আপনি সাহস ধরে রাখতে পারবেন? আজ আমি আপনাদের শোনাব আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর রাতের গল্প, একটা ভুতুড়ে হাসপাতালে কাটানো এক রাতের অভিজ্ঞতা। আসুন, আমার সঙ্গে ডুব দিন সেই ভয়ঙ্কর রাতের মধ্যে, যেখানে প্রতিটি মুহূর্তে মৃত্যু আর ভূতের ছায়া লুকিয়েছিল। আমি আজও সেই রাতটার কথা ভুলতে পারিনি। বন্ধুরা আমাকে অনেক বুঝিয়েছিল, পাগল নাকি? ভূতের গল্প শোনাই ঠিক আছে, কিন্তু আসলেই ভুতুড়ে হাসপাতালে এক রাত কাটাতে যাবি কেন? আমি শুধু হেসেছিলাম, মনে মনে ভেবেছিলাম, ভূত বলে কিছু নেই, সবই মানুষের কল্পনা, আর আমি যদি নিজের ভয়কে জয় করতে পারি, তাহলে একদিন বুক ফুলিয়ে সবাইকে বলতে পারব, আমি ভূতের মুখোমুখি হয়েছিলাম, তবুও বেঁচে ফিরেছি। কিন্তু সত্যি বলছি, সেদিন রাতে আমি যা দেখেছিলাম, তার কথা কাউকে বিশ্বাস করাতে পারব না। হাসপাতালটা ছিল শহরের বাইরে, একেবারে নির্জন জায়গায়। লোকজন বলতো, এই হাসপাতাল এক সময় খুবই নামকরা ছিল, কিন্তু অগ্নিকাণ্ড, ডাক্তারদের রহস্যময় মৃত্যু, আর একের পর এক রোগীর অস্বাভাবিক আত্মহত্যার কারণে হাসপাতালটা বন্ধ করে দেওয়া হয়েছিল। আজ প্রায় 10 বছর ধরে জায়গাটা ফাঁকা পড়ে আছে। লোকজন দিনের বেলাতেও এদিকটায় আসতে ভয় পায়। আমি একটা ছোট ব্যাগে ক্যামেরা, টর্চ লাইট, পানির বোতল আর নোটবুক নিয়ে বের হলাম। সন্ধ্যা নামতেই রওনা দিলাম, যাতে পুরো রাতটা হাসপাতালে কাটাতে পারি। রাস্তায় হেঁটে যাওয়ার সময় মনে হচ্ছিল চারপাশটা অদ্ভুত চুপচাপ, কোনো পাখির ডাক নেই, বাতাস যেন থমকে গেছে। দূরে হাসপাতালের ভাঙা বিল্ডিংটা অন্ধকার আকাশের পটভূমিতে দাঁড়িয়ে আছে, যেন এক দানব আমার জন্য অপেক্ষা করছে। ভেতরে ঢুকতেই একটা গুমোট গন্ধ পেলাম। ভাঙা কাচে চাঁদের আলো পড়ে ভয়ঙ্কর ছায়া তৈরি হচ্ছিল। করিডোরের দেয়ালে জং ধরা সাইনবোর্ড ঝুলছে, ইমার্জেন্সি, আইসিইউ, ওয়ার্ড নাম্বার 7। এগুলো দেখে মনে হচ্ছিল সময় যেন এখানে থেমে গেছে। প্রথম আধ ঘন্টা আমি টর্চ জ্বালিয়ে ঘুরে ঘুরে ভিডিও তুলছিলাম। মনে হচ্ছিল কিছুই হবে না, কিন্তু তারপর হঠাৎ করেই পুরো হাসপাতাল যেন অন্য রূপ নিল। দূরে এক ফাঁকা ওয়ার্ড থেকে হঠাৎ শব্দ ভেসে এলো, টিক টিক টিক। প্রথমে ভেবেছিলাম কোনো ভাঙা ঘড়ি বোধহয় পড়ে আছে, কিন্তু টর্চ ফেলে দেখলাম ওখানে কিছুই নেই। শুধু একটা মরিচা ধরা খাট পড়ে আছে, আর দেওয়ালে শুকনো রক্তের মতো দাগ। আমার বুক ধরফর করতে লাগল, কিছুই নয়, কল্পনা বলে নিজেকে শান্ত করার চেষ্টা করলাম। কিন্তু তখনই হাওয়ার ঝাপটা এসে করিডোরের ভেতর দরজাটা ধাপ করে বন্ধ হয়ে গেল। আমার গায়ে কাটা দিয়ে উঠল। আমি দৌড়ে দরজা খুলতে গেলাম, কিন্তু দরজা যেন ভিতর থেকে আটকে আছে। আমি টানতে টানতে ঘেমে গেলাম, আর তখনই পিছন থেকে একটা শীতল নিঃশ্বাসের শব্দ পেলাম, ঠিক কানের কাছে।
যেন কেউ ফিসফিস করে বলছে, এখনও ফিরতে পারিস, না হলে তোকে ওরা ছাড়বে না। আমি এক ঝটকায় ঘুরে দাঁড়ালাম, কেউ নেই। টর্চলাইটের আলো শুধু ফাঁকা করিডোরে ঘুরে বেড়াচ্ছে। কিন্তু মনে হচ্ছিল চারপাশে কেউ আছে, অদৃশ্য কারো চোখ আমার দিকে চেয়ে আছে। আমি সাহস সঞ্চয় করে সামনে এগোলাম। একটা ওয়ার্ডের ভাঙা জানালার পাশে দাঁড়িয়েছিল একটা হুইল চেয়ার। অদ্ভুত ব্যাপার হল, জানালা বন্ধ থাকলেও হুইল চেয়ারটা আস্তে আস্তে এগোতে শুরু করল, যেন কোনো অদৃশ্য রোগী বসে আছে। না, এটা ঠিক হতে পারে না, এ তো অসম্ভব, আমি নিজেকে বলছিলাম, কিন্তু চোখের সামনে যা ঘটছিল সেটা অস্বীকার করার কোনো উপায় ছিল না। তারপরেই ওয়ার্ডের ভেতর থেকে করুণ সুরে কাদার শব্দ ভেসে এলো, একজন মেয়ের কণ্ঠ। আমি সাহস করে ভেতরে ঢুকলাম। চারদিকে ভাঙা খাট, ছড়ানো নথি, আর দেয়ালে কালো পোড়া দাগ। কিন্তু কাউকে দেখা গেল না। তবুও সেই কান্নার শব্দটা যেন আমার মাথার ভেতর ঢুকে যাচ্ছিল। হঠাৎ আলো টিমটিম করে নিভে গেল। আমি ক্যামেরাটা ঠিক করতে যাচ্ছিলাম, আর তখনই দেখলাম ওয়ার্ডের কোনায় সাদা হাসপাতালের গাউন পরা একটা মেয়ের ছায়া দাঁড়িয়ে আছে। চুল মুখ ঢেকে রেখেছে, হাত দুটো ঝুলে আছে। ধীরে ধীরে মাথা তুলল, আর চোখ দুটোতে শুধু ফাঁকা কালো অন্ধকার। আমি টর্চ ফেলে দৌড় দিলাম করিডোরের দিকে। পেছনে থেকে পায়ের শব্দ, ঠক ঠক ঠক, আমার পেছনেই আসছে। মনে হচ্ছিল আমি যদি এক মুহূর্ত থেমে যাই, সেই অদ্ভুত ছায়াটা আমাকে ধরে ফেলবে। আমি ছুটে গিয়ে সিঁড়ি বেয়ে উঠলাম। শ্বাসকষ্টে হাঁপাচ্ছিলাম। ওপরে গিয়ে দেখি পুরো ফ্লোরটা ভয়ঙ্কর নীরব। অন্ধকারের মধ্যে হঠাৎ একসাথে ডজনখানেক রোগীর করুণ চিৎকার ভেসে উঠল, বাঁচাও, আমাদের বাঁচাও। আমার হাত থেকে টর্চ পড়ে গেল। গায়ে যেন কেউ বরফের মতো হাত রেখে দিল। আর তারপর গায়ে যেন ঠান্ডা হাত রাখতেই আমি ভয়ে চিৎকার করে উঠলাম, কে আছিস? কে আছিস এখানে? কিন্তু কোনো উত্তর নেই। শুধু সেই করুণ চিৎকারগুলো চারপাশের দেওয়াল কাঁপিয়ে তুলছে, বাঁচাও, বাঁচাও। হঠাৎ আলো ঝলক দিয়ে উঠল। আমি চোখ কুঁচকে সামনে তাকালাম, আর দেখলাম অপারেশন টেবিলের ওপর শুয়ে আছে কয়েকটা ছায়া মানুষ। তাদের শরীর ছিন্নভিন্ন, হাতে পায়ে ব্যান্ডেজ, চোখগুলো ফাঁকা। চারপাশে দাঁড়ানো ডাক্তারদের সাদা কোট রক্তে ভিজে লাল হয়ে আছে। একজন ডাক্তার মুখ ঘুরিয়ে আমার দিকে তাকালো। তার চোখে কোনো চোখের তারা নেই, শুধু ফাঁকা গর্ত। ঠোঁট নরল, কিন্তু তার গলা থেকে বেরোলো এক অচেনা, ভয়ানক আওয়াজ, তোকে এদের সাথে যোগ দিতে হবে। আমি হোঁচট খেয়ে দরজার দিকে ছুটলাম। পেছনে টেবিলগুলো কেঁপে উঠল, ছায়াগুলো কাঁদতে কাঁদতে হাত বাড়িয়ে দিল, আমাদের সাথে থাক, আমাদের সাথে। দরজার বাইরে বেরিয়েই আমি হাঁপাতে লাগলাম। মনে হচ্ছিল বুক ফেটে যাবে। চারপাশে তাকালাম, করিডোর অন্ধকার, শুধু বাতাসের ফাঁকা। কেন? আমি বিড়বিড় করলাম। হঠাৎ বাতাসে আবার সেই কান্নার শব্দ ভেসে এলো, একজন মেয়ের কণ্ঠ।
মনে হচ্ছিল ফাইলের ভেতর থেকেই কেউ কাঁদছে। আমি ভয়ে ফাইলটা ছুঁড়ে ফেলতেই সেটা এক ঝলক আগুনের মতো জ্বলে উঠে মিলিয়ে গেল। আমার হাত পা জমে গেল। বুঝলাম, আমি এখন শুধু গল্প শুনছি না, আমি সেই অভিশপ্ত রোগীদের সাথে বন্দী হয়ে গেছি। আমি দৌড় দিলাম অন্যদিকে। করিডোর ঘুরে একটা বড় কক্ষে ঢুকে পড়লাম। ভেতরে চারদিকে ওষুধের বোতল, ভাঙা স্ট্রেচার, ছেঁড়া ফাইল ছড়িয়ে আছে। দেওয়ালের এক কোণে ঝুলছে মরিচা ধরা অক্সিজেন সিলিন্ডার। হঠাৎ সিলিন্ডারটা থেকে নিজে থেকেই গ্যাস বেরোতে শুরু করল, শশস শব্দে পুরো ঘর ভরে গেল। আর তার সঙ্গে মিশে গেল মানুষের গোঙানির আওয়াজ, যেন কেউ শ্বাস নিতে পারছে না। আমি নাক চেপে বাইরে বেরোত চোখের সামনে থেমে গেল, আর নিথর শরীরটা মেঝেতে পড়ে গেল। আমি আতঙ্কে জমে গেছি। আস্তে আস্তে সেই দেহটা মাথা ঘুরিয়ে আমার দিকে তাকালো। তার চোখ দুটো নেই, ফাঁকা গর্ত থেকে রক্ত গড়িয়ে পড়ছে। সে হাত বাড়িয়ে কর্কশ গলায় বলল, আমাকে বাঁচাসো। আমার বুক ধরফর করতে লাগল। আমি চিৎকার করে নিচতলায়, আমার বুক কেঁপে উঠল। আমি ধীরে ধীরে একটার দিকে এগোলাম। হাত বাড়িয়ে চাদরটা সরাতেই একটা শুকনো কঙ্কাল। তার মুখটা ফাঁকা ফাঁকা চেয়ে আছে আমার দিকে। আমি ভয় পিছিয়ে এলাম, কিন্তু ঠিক তখনই অন্য সব স্ট্রেচারের চাদরগুলো নিজেরাই খুলে গেল। একসাথে 10টা 12টা কঙ্কাল উঠে বসে পড়ল। ভেতরে ঢুকেই থমকে দাঁড়ালাম। জায়গাটা কোনো সাধারণ ঘর নয়, এ যেন হাসপাতালের ভূগর্ভস্থ আর্কাইভ। চারদিকে পুরনো রোগীর ফাইল, একটার ওপর একটা বোতল, আর দেওয়ালে ঝুলছে একের পর এক ছবি। ছবিগুলো সব পুরনো রোগীদের।